গতকাল বিকেলের ঝড়ে গোপালনগর বৈরামপুর পঞ্চায়েত এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি ভেঙেছে প্রচুর গাছ এবং বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে চাষেরও উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের শনিকপুরে সোমবার বিকেলে প্রবল ঝড় বৃষ্টিতে এলাকায় প্রচুর বাড়িও ভেঙেছে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও ঝড়ের পর থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামে সকাল থেকে গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সমাধানের দাবি তুলেছে স্থানীয়রা তারা জানিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁচিশ মিনিটের ঝড় বৃষ্টিতে এমন ক্ষতি হয়েছে এই বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন এখনও পর্যন্ত এলাকায় তিরিশটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর গাছ ভেঙে পড়েছে তিল পটল কলা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় সে ব্যবস্থা করা হবে দেখুন বিশেষ প্রতিবেদন বিকেল বেলা হয়েছে প্রায় আধা ঘন্টার উপরে ঝড় হয়েছে ওদের খুব ক্ষতি হয়ে গেছে ঘর ভেঙে গেছে বাইক ফাইক সব ভেঙে গেছে হ্যাঁ গ্যারেজ ছিল বাইকের গ্যারেজ এটা ভেঙে চাপা পড়ে ভেঙে গেছে পুরো বট গাছ বড় বট গাছ পড়েছে হ্যাঁ ভেঙে উপরে পড়েছে হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে বাড়ি বাড়ি ঘর ধরে ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে পিছনের দিকে এই পিছনে বাড়ি ঘর ধরে ক্ষয়ক্ষতি হয়েছে কি চাইছে কি চাই গরিব মানুষ যাতে কিছু করা যায় আমার নাম বিশ্বজিৎ বাগচি এটা গোপালনগর স্টেশন সাড়ে তিনটে চারটের দিকে ঝড় হয়েছে বৃষ্টি আগে তারপরে ঝড় তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল তারপরে সবাই মিলে টেনে বের করেছি বাচ্চা কাচ্চা সবাই ছিল হ্যাঁ প্রচুর প্রচুর গাছ ভেঙেছে বাড়ি ভেঙেছে হ্যাঁ আধা ঘন্টা কাচ্চা দিয়ে সব ঘরে ছিল হ্যাঁ হ্যাঁ এসছিল বিকেলে এলাকা প্রচুর সবারই ক্ষতি হয়েছে কম বেশি সবার ক্ষতি হয়েছে বেশি ক্ষতি হয়েছে ওদের ওই গাছটা ভেঙে পড়েছে আমরা চাচ্ছি যে এর একটা সংশোধন কি সময় সবাই মিলে করতে না কারেন্টও নেই কারেন্টের পোলো ভেঙে গেছে প্রচুর গরম এবার কি করে নিয়ে থাকবে ছেলে নিয়ে সব সবাই মিলে তো থাকতে হবে এলাকায় কল্পনা দাস পুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো মৌজা আছে সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বাড়ি থেকে শুরু করে চাষের জমি সবজি পটল তিল কলা কাকরল যে সমস্ত সবজি ছিল সেখানে প্রায় দু ফুটের উপরের জমিতে জল এবং পটলের মাচাগুলো সম্পূর্ণরূপে পড়ে সেগুলো জলের উপরে ভাসছে কলা গাছ যেখানে জমিতে একটা কলা গাছও নেই আমি এইমাত্র একটা সার্ভে করে আসলাম একটা জমি যেখানে চারশো কলা ছিল তার মধ্যে একটা কলা গাছ এতে নেই আমার শনেকপুর স্টেশন পাড়ায় এত জোরে ঝড় হয়েছে গতকালকে বিকালে সেখানে প্রায় শুধু ওই জায়গায় তিরিশ থেকে চল্লিশটা বাড়ি ধুলির স্বাদ সেখানে বড় বড় গাছ বাড়িগুলোর উপরে চাপা পড়েছে সেখানে অনেক পরিবার তারা তাদের পরিবার নিয়ে তারা ঘরের ভিতরে ছিল তারা চাপা পড়েছে পার্শ্ববর্তী লোক এসে তাদেরকে ঘর থেকে টেনে টেনে বার করা হয়েছে সেখানে সাইকেল মোটর সাইকেলের গ্যারেজ ছিল মুদিখানার দোকান ছিল সেগুলোও কিন্তু ধুলির স্বাদুৎসং বিদ্যুৎ সংযোগ নেই গতকালকে বিকাল থেকে মানুষ এই পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু খুব অসুবিধার মধ্যে আছে আমি বিডিও অফিসের সঙ্গে কথা বলেছি গতকালকেই এবং ক্ষয়ক্ষতির কিছুটা ছবি আমি সেখানে পাঠিয়েছি কিসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমি বনগাঁ এডিওতেও পাঠিয়েছি এবং বিডিওকেও পাঠিয়ে দিয়েছি যে অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে তারা তারকলীন বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে আপনার নাম হায়দার আলী মোল্লা দলনেতা বৈরামপুর গ্রাম পঞ্চায়েত দুপুরে সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম প্রথমে বৃষ্টি ছিল তার প্রচন্ড পরিমাণে ঝড় ছিল ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম হ্যাঁ মাথা ফাথা ফেটে গেছে পাতটা কেটে গেছে সব কিছু সব সব কিছু ভেঙে গেছে বাড়ি মুদিখানা দোকান মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে কিচ্ছু নেই এলাকায় কি অবস্থা এলাকায়